Hello friend, welcome back to my channel, it's Goglu Krishnaর channel. আমি সঞ্চিতা চলে এসেছি একটা নতুন পর্ব নিয়ে। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? বিশ্বকর্মা পুজো দু হাজার চব্বিশ এটি সম্বন্ধে আজকে তোমাদের সাথে আলোচনা করব। বিশ্বকর্মা পুজো তাৎপর্য, বিশ্বকর্মা পুজো ও কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, জেনে নিন সব কিছু। হিন্দু শাস্ত্র অনুযায়ী বলা যেতে পারে যে বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্প। তিনি হলেন শিল্পী, তিনি দেবশিল্পী নামে পরিচিত। বৃহস্পতির ভগ্নীর যোগ সিদ্ধিকারা পতা পিতা এবং অষ্টবসু প্রভাস হলেন তার পিতা। তার বাহন হলো হাতি। বিশ্বকর্মা শিল্পকলার দেবতা। সকল দেবতাদের প্রাসাদ তৈরি থেকে সকল প্রকার অলঙ্কার নির্মাতা। বিশ্বকর্মা পুজো প্রতি বছর ভাদ্র মাসের শেষ দিনেই পুজো করা হয়। লোকেরা ভগবান বিশ্বকর্মার আশীর্বাদ পাওয়ার জন্য কাজের সমস্ত জিনিস, কাঠের জিনিস নিয়ে পুজো করে। ভগবান বিশ্বকর্মা হলেন দক্ষ কারিগর। তারিখ ও শুভ মুহূর্ত বিশ্বকর্মা পুজো। ওর বিশ্বকর্মা পুজো শুক্লপক্ষের ভাদ্র মাসের এর শুক্লপক্ষের শেষ দিনে পালন করা হয়। দু হাজার চব্বিশ সালে সতেরোই সেপ্টেম্বর পড়েছে বিশ্বকর্মা পুজো তিথি। পুজোর শুভ সময় সকাল সাতটা বাহান্ন মিনিট থেকে দশটা ষোলো মিনিট পর্যন্ত, আবার দুপুরে বারোটা চব্বিশ থেকে দুটো ষোলো মিনিট পর্যন্ত। এই দিন পিতৃপক্ষের সূচনা হয়। কর্মী ধর্মীয় শাস্ত্র অনুসারে ভগবান নারায়ণ প্রথমে ব্রহ্মা এবং তারপরে ভগবান বিশ্বকর্মার সৃষ্টি করেছিলেন। ভগবান বিশ্ব ব্রহ্মার কথায় পুষ্প ও ইন্দ্রপুরী, ত্রেতা যুগে লঙ্কা, দ্বাপর যুগে দ্বারকা এবং কলিযুগে জগন্নাথ পুরী সহ বিভিন্ন স্বর্গীয় স্বর্গীয় স্থান নির্মাণ করেছিলেন। এছাড়া বিশ্বকর্মা তার সক্রিয় দক্ষতায় বাস্তুশাস্ত্র, শিল্প নির্মাণ এবং অন্য প্রাচীন বিজ্ঞানের ও প্রচার করেছিলেন। বিশ্বকর্মা প্রচারের তাৎপর্য, যার সৃষ্টি ও বাণিজ্য সমস্ত পৃথিবীকে বেষ্টন করে তিনি হলেন বিশ্বকর্মা। প্রাচীনকাল থেকে ঋষি মুনিরা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের পাশাপাশি ভগবান বিশ্বকর্মারও পুজো করে থাকেন। প্রাচীন যুগে প্রথম প্রকাশনী হিসেবে বিবেচনা করা হয়। এই এই দিনে যন্ত্রপাতির পুজো করলে কর্মক্ষমতা, কর্মে দক্ষতা আসে এবং শিল্প বিকাশ ঘটে থাকে বলে মনে করা হয়। হে বিশ্বকর্মা ঐতিহাসিক কারিগর হিন্দু ধর্মগ্রন্থের বিশ্বকর্মা স্থাপিত বলে মান্য করা হয়। পবিত্র দ্বারকা নির্মাণ করেছিলেন তিনি। এখানে ভগবান কৃষ্ণ বাস করত। দ্বারকা, হস্তিনাপুর সহ লঙ্কার দুর্গ নির্মাণ করেছিলেন। বিশ্বকর্মা ঠাকুরের তাৎপর্য। পুজোর দিন সবাই অনেক এই ঘুড়ি ওড়ানোয় ব্যস্ত হয়ে যায়। সকাল পুরো আকাশ জুড়ে ঘুড়িতেই ঘুড়ি। এই ঘুড়ি ওড়ানো আমাদের ছোটোবেলার আর দিনগুলোর দিকে টেনে নিয়ে যায়। তো বন্ধুরা, এই বিশ্বকর্মা পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা সাব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই বন্ধুরা, আজকে এইটুকুই।